কি অবস্থা সবার? দেখেন মাত্র যে স্ক্রিনে পোস্টটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা পাবলিশ করার পর পোস্টটা তার সঙ্গে অ্যাড করাই দিব, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা পাবেন কই, এই পোস্টটা যখন দেখবেন পোস্টের এখানে আমি এই পোস্টের জায়গায় এই ছবির জায়গায় এখানে আমি ভিডিও অ্যাড করে দেবো। দেখেন এখানে কাজ কি, সিম্পলি এই যে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি
তো এখান থেকে দেখতে পারবেন পোস্টে যখন ক্লিক করে দেবেন তখন আপনাদেরকে স্টার্ট বাটন এই জায়গায় চলে আসছে। তো স্টার্ট করতে বলতেছে, স্টার্টে ক্লিক করবেন, এখান থেকে আপনাকে একটা ক্যাপচার দিবে। দেখেন এই যে এরকম সেম লাইক এরকম ক্যাপচার দিবে। এই ক্যাপচারটাই যে আমি ফিল আউট করছি, এইভাবে আপনারা ফিল আউট করবেন। ফিল আউট কমপ্লিট করার পর নেক্সটে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন এই যে জয়েন Airdrop নামে একটা অপশন আসবে। আর কী কী বলা আছে এখানে ইন্ট্রোডাকশন করা আছে, ঠিক আছে, কী কী করতে হবে। দেন দেখবেন যে নিচে এরকম একটু স্ক্রল করবেন, দেখবেন এরকম টাস্ক ফিল আউট করতেছে, ঠিক আছে। সরি আমি একটু ব্যাক প্রেস করছিলাম, তো এরকম টাস্ক দেখতে পারবেন যে এখানে অনেকগুলো টাস্ক অ্যাড করে দেওয়া আছে, যে ব্লু আইকন করে দেখতে পারবেন। আমি একটু মার্ক করে দিই, এই দেখেন ব্লু করে দেওয়া আছে। এই টাস্কগুলোতে ক্লিক করে সবগুলো পূরণ করবেন। আর আপনি যদি না জেনে থাকেন যে এইসব টাস্ক কীভাবে করতে হয়, অবশ্যই আমাদের Airdrop কীভাবে করতে হবে এই ভিডিওটা আমাদের টেলিগ্রাম চ্যানেল তো দেখতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখন আসবেন, আসার পরে যে দেখবেন উপরে একটা পোস্ট পিন করে দেওয়া আছে। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন মাস্ট বি এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে যেসব ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে সেসব ইন্ট্রোডাকশন মোতাবেক অ্যাপসগুলো ইনস্টল করবেন। সো অ্যাপস ইনস্টল করে আসার পর সিম্পলি এখানে দেখতে পারবেন প্রতিটা টাস্ক কমপ্লিট করার জন্য জাস্ট পোস্ট লিঙ্কে ক্লিক করবেন। এখান থেকে দেখেন আমি ফার্স্টে টুইটারের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন এটা একটু দেখাই। ফার্স্টে টুইটারের টাস্ক কমপ্লিট করার জন্য আমি সিম্পলি এই বারটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমার এখান থেকে টুইটার ওপেন করতে বলবে, তো ডিরেক্টলি আমি আমার টুইটারটা ওপেন করে নিব। তো টুইটারটা ওপেন করলে এখানে আমার এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পারবেন যে ফলোয়িং থাকবে না, ফলোয়িং করে নেবেন। দেন এখানে আপনাদেরকে পোস্টে বলছে যে মাস্ট ফলো, এই যে দেখেন এখান থেকে রিটুইট পিন পোস্ট। তো এখান থেকে পিন পোস্টটাকে রিটুইট এবং তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দেবেন। আমি বিগত দিনে একটা ভিডিওতে বলছি কীভাবে আপনারা তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করবেন, ঠিক আছে। সেই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। এখান থেকে like comment retweet quote tweet করে দেবেন। করে দেওয়ার পর জাস্ট চলে আসবেন কোথায়, এখানে। এখানে আসার পর সিম্পলি নিচের টাস্কগুলো সেম প্রসেসে ওইভাবে কমপ্লিট করবেন। আর ডিসকার্ডের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, অবশ্যই ডিসকার্ডের টাস্কটা কমপ্লিট কীভাবে করবেন আমাদের পিন পোস্টের ভিডিওটা দেখে আসবেন। দেন এখান থেকে দেখেন আমি নিচে সাবমিট ডিটেলসে ক্লিক করছি, তো নেক্সট অপশন আসছে, ডানে ক্লিক করছি, এখান থেকে আমার টুইটার প্রোফাইলটা চাইতেছে। তো টুইটার প্রোফাইলটা কই পাবেন? টুইটার প্রোফাইলটা নেওয়ার জন্য সিম্পলি আপনার টুইটারে চলে আসবেন, ঠিক আছে। দেখেন আমি আমার টুইটারে চলে আসতেছি। টুইটারে আসার পর এখান থেকে প্রোফাইল অপশানে চলে যাবো। দেন এখান থেকে দেখতে পারবো এই যে এই অপশানটাতে 3 বার আছে, তো এখান থেকে শেয়ারে ক্লিক করে আমি প্রোফাইল অপশানটা আমার কপি করে নিব, ঠিক আছে। কপি করে নেওয়ার পর এখান থেকে সাবমিট করে দেবো। সাবমিট করে দিলে আমাকে এখানে বলবে তিনটা ফ্রেন্ডকে যে পোস্টটা আমি ট্যাগ করছি তো সেই পোস্টটা আমাকে এখানে দিতে বলতেছে। তো সেই পোস্টটা আপনারা সিম্পলি দেখেন আমি কীভাবে করছি। আমি আমার পোস্টটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখান থেকে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করছি এবং ওই পোস্টটা কুইক টুইট করে দিয়েছি। দেন ওই পোস্টের লিঙ্কটা এখান থেকে দেখতে পারবেন, সেভ আইকন থেকে এই যে শেয়ার আইকন থেকে কপি করে নিয়ে কী করবেন, এই অপশানটাতে এসে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এই অপশানটাতে সেন্ড করে দেবেন। দেন এখান থেকে আপনি যে ডিসকার্ড দিয়ে জয়েন করছেন অবশ্যই ডিসকার্ডের প্রোফাইলে গিয়ে দেখবেন এখান থেকে ডিসকার্ড ইউজার নেমটা আছে, ঠিক আছে। তো ওই ডিসকার্ড ইউজার নেমটা বসায় দেওয়ার পর এখান থেকে ইনস্টাগ্রামে যে ফলো করছেন ইনস্টাগ্রামের প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। একদম ইজি টাস্ক, ঠিক আছে। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন। আবার যে ইউটিউব ইয়ে দিয়ে ফলো ইউটিউব দিয়ে সাবস্ক্রাইব করছেন সেই ইউটিউব চ্যানেলে একটা লিঙ্ক দিয়ে দিবেন। লিঙ্ক দেওয়ার পর এখান থেকে নিচে আপনাকে অ্যাড্রেস দিতে বলতেছে। তো one of the main point, আপনারা অনেকেই বুঝবেন না অ্যাড্রেসটা কই থেকে দেবেন। অ্যাড্রেস দেওয়ার জন্য সিম্পলি আপনাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন।
সো দেখেন ট্রাস্ট ওয়ালেট চলে আসার পর সিম্পলি আপনারা যদি না জানেন যে ট্রাস্ট ওয়ালেট কীভাবে খুলতে হয়, অবশ্যই ইউটিউবে ভিডিও অনেক পেয়ে যাবেন এবং আমাদের পিন পোস্টে ভিডিও অ্যাড করে দেওয়া। সেখান থেকে দেখতে পারবেন এই যে এই অপশানটা স্মার্ট চেন বিএনবি, সরি আমি একটু বেশি ক্লিক করে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে স্মার্ট চেন বিএনবি, যে এই আইকনের যে বিএনবি অ্যাড্রেসটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে must be point to be noted মনে রাখবেন। এখান থেকে দেখতে পারবেন এই যে এখানে কয়েন স্মার্ট চেন বিএনবি থাকতে হবে। স্মার্ট চেন বিএনবির এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা নেবেন, নেওয়ার পর জাস্ট এখান থেকে কী করবেন, এখানে সাবমিট মাইরা দেবেন। সাবমিট মাইরা দিলে দেখতে পারবেন আপনার এখান থেকে জয়েনিং কমপ্লিট। তো আপাতত এই প্রসেসে জয়েনিং করে রাখেন, ইভেন্টটা যখন ইন হয়ে যাবে তখন আমি অবশ্যই আপডেট জানাই দেবো। আর এটার পেমেন্টটা সবাই পাবেন যারা এখান থেকে উইন হবেন। আর অবশ্যই চাইলে কিছু রেফারেল করতে পারবেন। এই হচ্ছে আপনাদের রেফারেল লিঙ্ক। যদি আপনার টোটাল কাজ কমপ্লিট হয়ে যায় রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। আনলিমিটেড টেলিগ্রাম থাকলে আনলিমিটেডভাবে কোপ দিয়ে দেবেন সবাই। সো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।